আমার তো পানিতে হাত দিতে অনেক ভালোই লাগে। তো আজকে কোথায় গেছিলাম, কি করেছিলাম, সব কিছুই তোমাদের মধ্যে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি একটা সুন্দর জায়গায় চলে গেছিলাম। তো অটোতে উঠে পড়লাম, এখন অটো থেকে নেমে যাব। তো এই তো নেমে পড়লাম। এই ওভারব্রিজটা নতুন করা হয়েছে, কিন্তু অনেক শান্ত, চারপাশটা অনেক সুন্দর লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। এখানে কোনো লোক ছিল না, শুধু একজন দাঁড়িয়ে ছিল। এখানে তেমন কোনো লোকজন থাকে না, কিন্তু অনেক ভালো লাগে, তাই একটু ভিডিও করে নিলাম। আমি মনে হয় প্রথম যে এখানে এসে ভিডিও করলাম, সবারই করা শেষ। আজকে তো প্রচণ্ড রোদ উঠেছে, শীতকাল না গরমকাল কিছুই বোঝা যায় না, সেই রোদ, অনেক বেশি রোদ। এই তো চলে আসলাম সেই সুন্দর জায়গায়। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর এখানকার পানিগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর। পানিতে হাত দিচ্ছি, কিন্তু পানিটা অনেক ঠান্ডা ছিল, রোদ পড়েছে, তারপরও কিন্তু অনেক সুন্দর কালার চলছে। আরেকদিকে দেখো আমি কোথায় চলে যাচ্ছি, জঙ্গলের ভিতরে। এখানে কাশফুলগুলো সবগুলো একবারে শেষ হয়ে গেছে, আর এগুলো জঙ্গলগুলো শুধু পড়ে আছে। তারপর তো আসলাম এই বালু জায়গা। এখানে একটু খালি পায়ে হাঁটতে গেছিলাম, আরে আল্লাহ কি একটা অবস্থা, এত গরম, তারপরও হাঁটতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। সবাই তো জুতা পরে হাঁটে, আমি না হয় একটু খালি পায়ে হাঁটি। দুবাই এলাকার বদলে আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা, কি আর বলবো। আরেকদিকে আমার বোন দাঁড়িয়ে আছে, আমি ওর একটু ভিডিও করে নিচ্ছি আর ওকে জিজ্ঞেস করছি যে কেমন লাগছে। ও তো বলছে অনেক সুন্দর লাগছে জায়গাটা। তোমাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। সবচাইতে তো আমার ভালো লাগছে এই নদীটা। এখানে সুন্দর একটা নদী ছিল, আর এখানে পদ্মবিলও ছিল সামনে। তো আমরা এই তো বালুর একটা রাস্তা দিয়ে নদীর পাড়ে চলে যাচ্ছি। এখানে যাওয়ার তেমন কোনো রাস্তা ছিল না, এই বালুর রাস্তা দিয়ে যেতে হবে, তাই আর কি করার, এই বালুর রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আজকে প্রচণ্ড রোদ পড়েছে, কেন এত রোদ আমি সেটাই বুঝতে পারতেছি না। গরমকালে তো এত রোদ ছিল না, কিন্তু শীতকালে এসে এত রোদ বলার বাহিরে। তো এই তো আমরা চলে আসলাম নদীর পাড়ে। নদীটা কিন্তু অনেক সুন্দর, চারপাশটা অনেক সুন্দর লাগছে। এখানে যদি একটা নৌকা থাকতো তাহলে কিন্তু আরও ভালো লাগতো, কিন্তু কি আর করার, নৌকা তো নেই। তাই একটু আমরা আবহাওয়াটাই দেখতেছিলাম। আকাশটাও কত সুন্দর লাগছে, চারপাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কাশফুলগুলো তো একবারে শেষ হয়ে গেছে, এখানে শুধু ঘাস পড়ে আছে। এটা আমরা এমন একটা জায়গায় এসেছি, সেখানে একটু পদ্মবিলও ছিল, কত সুন্দর লাগছে পদ্ম ফুলগুলো। পদ্ম ফুল এখানে বেশি ছিল না, অল্প কয়েকটা, তারপরও কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এখানে একবারে নদী, সাগর সব কিছুর অনুভূতি পাচ্ছি। আরেকদিকে ছিল কাশফুল, আরও তো অনেক কিছুই ছিল। এখানে আমরা এসে অনেক মজা করতেছিলাম। আর এই জায়গাটা অনেক ভালো লাগছিল, চারপাশটা অনেক সুন্দর। এখানে তো এসে সব কিছুর ফিল পেলাম, একবারে বালু দুবাই এলাকায় চলে এসেছে এমন মনে হচ্ছে। দুবাই এলাকায় যেমন বালু আছে সেরকম লাগছে। এটা তো পুরো একবারে বালুর পাহাড় লাগছে। আরেকদিকে নদী, আরেকদিকে তো এখানে কাশফুল, সব কিছু মিলে পরিবেশটা অনেক সুন্দর। এখানে একটু পা ভিজিয়ে নিলাম পানিতে। পানি দেখলে আমার এরকম খালি দুষ্টুমি করতে ইচ্ছা করে, কি একটা অবস্থা। পানিতে হাত দিচ্ছি, এখানে তো আরও ভালো লাগতেছে, সব কিছুই অনেক সুন্দর। আর এই পানিগুলো দেখো একদম কত স্বচ্ছ, এখানে কোনো ময়লা ছিল না, তাই পানিগুলোতে হাত দিতে ভালো লাগছে, মনে হচ্ছে সমুদ্রে চলে এসেছি। আমার তো পানি দেখলে এরকম শুধু হাত বোলাতে ইচ্ছা করে, কি একটা বাজে অভ্যাস। তারপরে আমরা এখন এই বালুর রাজ্য ছেড়ে চলে যাচ্ছি সামনের দিকে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর। বিকেল হয়ে গেছে, তারপরও দেখো কত রোদ, এত রোদ বলার বাহিরে। এখানে তো একটু বসেছিলাম, একটু ঘাসের মনে হয় বাগানে ঢুকে গেলাম, এমন একটা অবস্থা। এখানে একটা খেজুর গাছ দেখতে পেলাম, তাই এখান থেকে কিছু ভিডিও করে নিলাম। প্রচণ্ড রোদের কারণে তাকানোই যাচ্ছিল না রোদের দিকে, এত পরিমাণ রোদ। তারপরও কি করে শেষে যখন ভিডিওটা করেই নিই, তো এখানে দু বোন একটু হাঁটাহাঁটি করছিলাম, ঢং শুরু করলাম। আসলে দু বোন একসাথে থাকলে কত কিছুই না করা যায়, কত মজা করা যায়। জীবনে বান্ধবী না থাকলেও দু বোন থাকলে কিন্তু সব কিছুই করা সম্ভব, বান্ধবীর কোনো প্রয়োজন হয় না। তো এখানে আমরা হাত ধরে হাঁটতেছিলাম, আরেকদিকে আমার বোন দাঁড়িয়ে আছে, আমার পর একটু রাগ করেছে, ওর আমি ভালোভাবে ছবি তুলে দেইনি দেখে। তো এই তো আমরা রাস্তায় চলে আসলাম, এখন বাসায় চলে যাব। তো এখানে বাসের জন্য অপেক্ষা করতেছি। আজকে তো রাস্তাটা অনেক ভালো লাগছে, তেমন কোনো লোকজন ছিল না, কিন্তু অল্প কয়েকজন লোকজন ছিল যেভাবে আমাদের দিকে তাকিয়েছিল। এই তো বাসে উঠে পড়লাম, বাসে উঠে কিছুটা ভিডিও করে নিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।